অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে আগামী আঠারো ফেব্রুয়ারি সারা দেশে হরতাল ডেকেছে Awami League. মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ কর্মসূচি ঘোষণা করা হয়। মোট দশটি দাবিতে আগামী এক থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত হরতাল অবরোধ সহ মোট পাঁচ ধরনের কর্মসূচির ঘোষণা দিয়েছে Awami League. তাদের কর্মসূচিগুলো হলো এক থেকে পাঁচ ফেব্রুয়ারি সারা দেশে লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। দলটি বলছে, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ে এ সকল কর্মসূচিতে কোনো দলটি বলছে, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এ সকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়।